কালকে হচ্ছে আমার আব্বুর ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমি মানুষের কাছ থেকে রক্ত নিছি। তো আজকে দেখেন ভাগ্য যে আরেকজনের ওপেন হার্ট সার্জারিতে আমি রক্ত দিচ্ছি। বাবারে,
জোরে করে শ্বাস,
আমি তখন চিন্তা করি যে আমি সাগরে শ্বাস নিচ্ছি, আমি চিন্তা করি যে আমি সাগরের কোনো পাড়ে আছি বা পাহাড়ের কোনো উঁচাই আছি।
জোরে করে শ্বাস।
মানে দেওয়ার সময়, ব্যথা অনুভব করার সময় আপনি ভালো কিছু চিন্তা করবেন। যেমন আমি চিন্তা করি আমি কোনো একটা সাগর পাড়ে ঘুরতেছি বা কোনো একটা পাহাড়ের চূড়ায় আমি আছি, ন্যাচারের প্রকৃতির কাছে আছি, তখন আমার আর কষ্টটা ফিল হয় না।
আচ্ছা,
দেখছেন সুইটা, দেখছেন কত বড়। যে কোনো কাউকে রক্ত দেওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। আপনার কপালে থাকতে হবে যে আপনি কারো হেল্প করতে পারতেছেন, এটা ভালো লাগতেছে। আর রক্ত দিতে অত বেশি কষ্ট নাই, সিম্পল, শুধু সুইটা একটু মোটা, ওইটা একটু ইয়া করবেন।
সুইটা ফুটাইতে একটু কষ্ট, ওটাতে একটু মোটা।
আপনারা যারা রক্ত দেন না, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা রক্ত দিয়েন। আপনার রক্তে আরেকজন মানুষের জীবন বাঁচবে। তো যারা অনেকে বেশিরভাগ মেয়েরা হচ্ছে ভয় পায়, রক্ত দিতে চায় না, তাদের উদ্দেশ্যে বলি যে রক্ত দেওয়াটা আপনার শরীরের জন্য ভালো এবং দেশের জন্য ভালো, মানুষের জন্য ভালো। আপনি মানুষের জন্য কোনো কাজ করতেছেন, এটা ভাবলেও আপনার কাছে ভালো লাগবে। তো কালকে আমার রক্তের দরকার ছিল, আজকে আরেকজনের রক্তের দরকার, আমি হাজির। এভাবে একজন আরেকজনের বিপদে আগায় আসতে হবে, তাইলেই হচ্ছে সবকিছু ঠিক। ওই যে দেখেন রক্ত পুরো প্যাকেট হচ্ছে, হয়ে গেছে মনে হয় না, আওয়াজ দিচ্ছে যে আরো নিতে হবে। তো মানুষের জন্য কাজ করবেন আর সুস্থ থাকলে প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াইয়েন, বুঝছেন?